আসসালামু আলাইকুম, আর একবার স্বাগতম জানাচ্ছি মাই ক্লাসরুমে। এখন আমরা দেখব সাধারণ বিজ্ঞান ও আইসিটি থেকে কমন আসার মতো পঁয়তাল্লিশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। আমরা প্রত্যেকটি প্রশ্নোত্তর এমসিকিউ আকারে রেখেছি, যেন আপনারা পরীক্ষা আসার মতো বা পরীক্ষা যেভাবে আসে সেভাবে যেন এটিকে মনে রাখতে পারেন, মুখস্থ করতে পারেন। তো শুরু করবো আজকের আয়োজন। প্রথম প্রশ্নটি হচ্ছে, বাতাসে যার উপস্থিতিতে শ্বাস প্রশ্বাসের অসুবিধা হয়? সঠিক উত্তর হচ্ছে ঘ, ক্লোরিন। এটির উত্তর হচ্ছে কি? ক্লোরিন। পরের প্রশ্ন, গর্ভাবস্থায় একজন নারী যে ভাইরাস দ্বারা বেশি আক্রান্ত হয় সেটি হচ্ছে হেপাটাইটিস ই। গর্ভাবস্থায় একজন নারী কোন ভাইরাস দ্বারা বেশি আক্রান্ত হয়? Hepatitis E. Nipah ভাইরাসের বাহক হচ্ছেন বাদুড়। পরের প্রশ্নটি, ত্বকের গঠনকারী প্রোটিন হচ্ছে কোলাজেন। ত্বকের গঠনকারী প্রোটিন হচ্ছে কোলাজেন। নর্মাল স্যালাইনে সোডিয়াম ক্লোরাইডের পরিমাণ থাকে শূন্য দশমিক নয় পার্সেন্ট। মানবদেহের বৃহত্তম গ্রন্থি হচ্ছে অগ্ন্যাশয়। এটি হচ্ছে মানবদেহের বৃহত্তম গ্রন্থি। উচ্চতা নির্ণয়ের যন্ত্রের নাম হচ্ছে অল্টিমিটার। এটি উচ্চতা নির্ণয়ের যন্ত্র অল্টিমিটার। চলার পথে প্রতিবন্ধকের উপস্থিতি কিংবা খাদ্যবস্তুর অবস্থান নির্ণয়ে বাদুড় ব্যবহার করে শব্দোত্তর তরঙ্গ। কীট পতঙ্গ সম্পর্কিত বিদ্যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে এন্টোমোলজি। সঠিক উত্তর গ, এন্টোমোলজি। যার জন্য পুষ্প রঙিন ও সুন্দর হয় সেটি হচ্ছে ক্রোমোপ্লাস্ট। ফুলের রং রঙিন এবং ফুল সুন্দর হয় ক্রোমোপ্লাস্টের জন্য। সমুদ্রের গভীরতা পরিমাপের একক হচ্ছে ফ্যাদম। আলোর কোয়ান্টাম তত্ত্বের প্রবক্তাকে? আলোর কোয়ান্টাম তত্ত্বের প্রবক্তা হচ্ছে ম্যাক্স প্লাঙ্ক। বস্তুর ধর্ম ধারণ করে এরকম ক্ষুদ্র কণিকার নাম কি? বস্তুর ধর্ম ধারণ করে এরকম ক্ষুদ্র কণিকার নাম হচ্ছে পরমাণু। মাইক্রোনিউট্রিয়েন্ট বলা হয় ভিটামিনকে। মাইক্রোনিউট্রিয়েন্ট বলা হয় ভিটামিনকে। যে যৌগটি কাপড়ের দাগ তুলতে সাহায্য করে সেটি হচ্ছে সোডিয়াম কার্বনেট। সঠিক উত্তর কতে সোডিয়াম কার্বনেট। যে রঙের আলোতে সালোক সংশ্লেষণ সবচেয়ে ভালো হয় সেটি হচ্ছে লাল। মানবদেহ অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড হচ্ছে নয়টি। মানবদেহে অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কয়টি? নয়টি। উড়োজাহাজের গতি নির্ণয়ে ব্যবহার করা হয় ট্যাকোমিটার। সামুদ্রিক মাছ, গরুর দুধ ও মাংস যে উপাদানের উৎস, এগুলো হচ্ছে স্নেহজাতীয় পদার্থের উৎস। অগ্নি নির্বাপক যন্ত্রে যে গ্যাস ব্যবহৃত হয় কার্বন ডাই অক্সাইড।
মস্তিষ্কের ডোপামিন তৈরির কোষগুলো নষ্ট হলে যে রোগ হয়? পার্কিনসন। সঠিক উত্তর গ, পার্কিনসন। সার্বজনীন দাতা বলা হয় যে ব্লাড গ্রুপকে? ও পজিটিভ। কম্পিউটারের কিবোর্ডে যে ধরনের ডিভাইস, এটি হচ্ছে একটি ইনপুট ডিভাইস। কম্পিউটারের কিবোর্ড হচ্ছে ইনপুট ডিভাইস। বর্তমানে প্রচলিত কিবোর্ডগুলোর সর্বোচ্চ কি থাকে? একশো পাঁচটি। কম্পিউটার মেমোরি থেকে সংরক্ষিত ডেটা উত্তোলনের পদ্ধতিকে বলা হয় রিড। কিবোর্ডের হেল্প ডেস্ক বলা হয় কোন বাটনকে? এটা হচ্ছে এফ ওয়ান। সঠিক উত্তর খতে F one. C P U address generate করে লজিক্যাল। সিপিইউ অ্যাড্রেস জেনারেট করে লজিক্যাল। ওয়ান তৈরি হয় যার সাহায্যে? ওয়ান তৈরি হয় বেতারের সাহায্যে। পোর্ট্রেট ও ল্যান্ডস্কেপ যে কাজে লাগে, এটি হচ্ছে পেজ সেট আপ করতে গেলে লাগে পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপ। একই সময় একাধিক প্রোগ্রাম সচল রাখার ক্ষমতাকে বলা হয় মাল্টিটাস্কিং। সিরিয়াল পোর্টের পিন সংখ্যা থাকে নয়টি। সিরিয়াল পোর্টের পিন সংখ্যা থাকে নয়টি। সাধারণ ট্রানজিস্টর কাজ করে বিবর্ধক হিসেবে, বিবর্ধক হিসেবে। এমএস ওয়ার্ডে নতুন ডকুমেন্ট ওপেন করার কমান্ড হচ্ছে কন্ট্রোল এন। সঠিক উত্তর হবে কন্ট্রোল এন। যে কোডের দশমিক সংখ্যার প্রত্যেকটি অঙ্ককে সমতুল্য বাইনারি সংখ্যায় প্রকাশ করা যায় বিসিডি। একটি ডিজিটাল কম্পিউটার যে নীতির উপর নির্ভরশীল সেটি হচ্ছে বাইনারি নাম্বার সিস্টেম শূন্য ও এক। একটি ডিজিটাল কম্পিউটার বাইনারি নাম্বার সিস্টেমের উপর নির্ভরশীল, এটি হচ্ছে শূন্য ও এক। সিপিইউ এর যে অংশ গাণিতিক সিদ্ধান্ত গ্রহণের কাজ হয় এ এল ইউ। যে বৈশিষ্ট্যের কারণে র্যাম স্থায়ী স্মৃতি স্টোরেজ হিসেবে ব্যবহার অনুপযোগী, এটা হচ্ছে ভোলাটিলিটি। সঠিক উত্তর খ। কোন প্রোগ্রামের ভুল বের করাকে বলে ডিবাগিং? কোন প্রোগ্রামের ভুল বের করাকে বলা হয় ডিবাগিং। কম্পিউটারের কাজের গতি প্রকাশ করা হয় ন্যানো সেকেন্ডে। মোবাইল টেলিফোনের মধ্য দিয়ে প্রবাহিত হয় তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ। ওয়ার্ড প্রসেসের ডকুমেন্ট প্রথমবার সংরক্ষণ করতে কোন কমান্ড ব্যবহার করা হয়? Save as. Wifi এর পূর্ণরূপ কি? Wireless fidelity.
সিটি স্ক্যানের পূর্ণরূপ কি? সিটি স্ক্যানের পূর্ণরূপ হচ্ছে কম্পিউটেড টোমোগ্রাফি স্ক্যান। ওয়ান এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে wide area network, wide area network. আজ এ পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারা মাই ক্লাসরুমের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।